ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদি। কোরআনের আয়াত, কোরআনে আল্লাহ কখনো ভুল কথা বলে না। কোরআনের মাঝে কোনো ভুল নাই, ভুলের সম্ভাবনাও নাই, যা আছে সবই ঠিক। যে আয়াত পড়লাম এই আয়াতেও তো বলে, যদি এলাকার লোকেরা ঈমান আনতো আর আল্লাহকে ভয় করে তাকওয়ার জীবন যাপন করত, আমি তাদের জন্য আকাশ এবং জমিনে বরকতের যত দরজা আছে সব দরজা খুলে দেব। কথাটা কার? এটা আওয়াজ দিয়ে বলেন না কার? লাফাতাহনা, লামে তাকিদ, আমি নিশ্চয়ই তাদের জন্য খুলে দেব। বারাকাতিম মিনাস সামা, আকাশে বরকতের দরজা। ওয়াফিস সামাই রিজকুকুম, ওয়াফিস সামাই রিজকুকুম। আমরা আমাদের ধান, গম, পাট, আমাদের আলু, আমাদের সরষা, আমাদের কলাই, আমরা যে রিজিক খাই, আমরা এই রিজিকগুলো জমিনে পাই। কিন্তু কোরআনে আল্লাহ বলছে অফিস সামাই রিজকুকুম, তোমাদের রিজিক জমিনে নয়, তোমাদের রিজিক কোথায়? আসমানে। রিজিকের বহুল অংশ আসমানে, জমিনেও আছে। জমিনে রিজিক হলো সামান্য, আর শুরুতে আসমান। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। সামা অর্থ কি? আলেম ওলামারা কথা বলেন, সামা অর্থ কি? আরদুন অর্থ কি? আল্লাহ আগে বলছে আমি আকাশের বরকতের দরজা খুলে দিব। ওয়াফিস সামাই রিজকুকুম, তোমাদের রিজিক আকাশে। এবার বলুন তো, আসলে আকাশেতে বরকত, আকাশে রিজিক বেশি, সমৃদ্ধিটা আকাশ থেকে আসে। বলুন তো, যদি ছয় মাস টানা বৃষ্টি না হয়, এক বছর বৃষ্টি না হয়, ধান হবে তো? গম হবে তো? ডিপ টিউবওয়েল বসাইলে পানি পাওয়া যাবে তো? লাগাতার যদি এক বছর বৃষ্টি না হয়, টিউবওয়েলে আর পানি উঠবে না, দেশ মরুভূমি হয়ে যাবে। তখন ধানও পাবে না, গমও পাবে না, পাটও পাবে না। বৃষ্টি না হলে আম গাছ পড়ে যাবে, বৃষ্টি না হলে তোমার এলাকার কোনো গাছ আর থাকবে না, রিজিক শেষ। এবার একটু আওয়াজ দিয়ে বলুন তো, বৃষ্টি কি জমিনে হয় না আসমান থেকে আসে? বৃষ্টির সাথে রিজিকের সম্পর্ক আছে না নাই? এটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে, আমরা আকাশ থেকেই তো বারাকা পাই, রিজিক যে রাজ্জাক বন্টন করেন তিনি আকাশ থেকে বন্টন করেন। তার বন্টনে যদি না থাকে, চেষ্টা করলেও মিলে না।
ব্যবসা করতে যাইয়া ফকির হইয়া গেছে, এমন ব্যবসায়ী নাই? কত চেষ্টা করে তারপরও কিন্তু উন্নতি হয় না। পরিশ্রমের সাথে রিজিকের সম্পর্ক নাই। পরিশ্রম হলো শিলা, সার্টিফিকেটের সাথে রিজিকের সম্পর্ক নাই। সার্টিফিকেট ও শিলা, রিজিক আল্লাহর হাতে। যদি পরিশ্রম করলে রিজিক বেড়ে যেত, রিক্সাওয়ালার মতো পরিশ্রম আমরা কয়জনে করি? কিন্তু এর মাসে ইনকাম কত? আর ইঞ্জিনিয়ার সাহেব যে এসি রুমে বইয়া থাকে তার ইনকাম কত? একজন রিক্সাওয়ালা যে পরিমাণ পরিশ্রম করে, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন অফিসার, একজন প্রফেসর, আমরা সারা মাসে তার পরিশ্রমের একশো ভাগের দশ ভাগও করি না। সে যখন হাতলে হাত রাখে রিক্সার, প্যাডেলে পা রাখে, আধা ঘন্টার ব্যবধানে গায়ের গেঞ্জিটা ঘামে ভিজে জুবুথুবু হয়ে যায়। কিন্তু দিন শেষে পাঁচশো টাকা, সাতশো টাকা, পুরা মাসে ইনকাম করে মাত্র বিশ হাজার, পঁচিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার। আর একজন ডাক্তারের ইনকাম প্রতি মাসে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, দু কোটি, তিন কোটি, পাঁচ কোটি, এমন ডাক্তারও আছে। আমার বন্ধু, যদি রিজিক পরিশ্রমের সাথে সম্পৃক্ত হতো, যারা কায়িক পরিশ্রম করে তারাই বেশি পয়সাওয়ালা হতো। যদি বড় শিক্ষিত হলে ধনী হতো, তাহলে চাকরিজীবীরাই ধনী হতো। কারণ বাংলাদেশে যত বড় শিক্ষিত তত বড় চাকরি। কিন্তু আওয়াজ দিয়ে বলুন তো, টাকা পয়সা ব্যবসায় বেশি না চাকরিতে বেশি?